পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বৈতল শাখার প্রথম আলোচনা সভায় একাধিক দাবি। গ্রাম্য এলাকায় কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে কোনো রাজমিস্ত্রি ঝামেলায় পড়লে ইউনিয়নের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং এর বিপরীতে ছাড় দেওয়া হবে না মিস্ত্রি ভুল করলেও। অর্থাৎ বোঝাই যাচ্ছে নির্মাণকর্মীর এই ইউনিয়ন শেষ কথা বলবে। কোনো রাজনৈতিক দলের বা প্রশাসনের মাধ্যমে সমস্যার সমাধান নয়, সমাধান করবে ইউনিয়ন। তবে বিশেষ কিছু কিছু জায়গায় প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়নের কর্মকর্তারা। এদিন পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়নের বৈতল শাখার সদস্য হন প্রায় সত্তর জন বলেই খবর। ইউনিয়ন সভাপতি আব্দুল বারী বিশ্বাস বলেন, আমি মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। প্রায় পনেরো থেকে কুড়ি বছর নির্মাণকর্মী হিসেবে কাজ করছি। কাজ করতে গিয়ে বাড়ি মালিক এবং অন্যান্য কেউ যদি ঝামেলা করে তাহলে তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে ইউনিয়নের তরফ থেকে এবং ছাড় দেওয়া হবে না নির্মাণ কর্মীরা যদি ইউনিয়নের বিপক্ষে অবস্থান করে। ফলত বোঝাই যাচ্ছে সবার জন্য সমতা রেখেই চলবে ইউনিয়নের কর্মসূচি। এদিকে ইউনিয়নের সেক্রেটারি রফিক আলী শেখ দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত। তিনি বলেন, দীর্ঘদিন ধরে পরিকল্পনা ছিল নির্মাণকর্মী ইউনিয়ন তৈরি করার। যেহেতু বিভিন্ন দপ্তরে জানিয়েও আমাদের কাজ হয়নি, তাই আমরা নিজেরাই ইউনিয়ন তৈরি করলাম এবং প্রথম মিটিং সম্পন্ন করলাম। গ্রাম্য এলাকায় কনস্ট্রাকশন বিষয়ক এরকম ইউনিয়নের একটি দীর্ঘদিনের দাবি আজ পূরণ হলো। তাতে কি ভাবছেন নেটিজেনরা সেটাই দেখার বিষয়। এই আলোচনা সভাটি হয় বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর সীমান্তবর্তী এলাকায়, অর্থাৎ বিষ্ণুপুর মহকুমার জয়পুর ব্লকের উত্তরবার গ্রাম পঞ্চায়েত এলাকার নাকা চেকপোস্ট সংলগ্ন স্থানে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়নের বৈতল শাখার সভাপতি আব্দুল বারী বিশ্বাস, সেক্রেটারি রফিক আলী শেখ, সহসভাপতি অসিত ঘোষ, সহসম্পাদক শেখ রেজাউল, কোষাধ্যক্ষ ইয়াসিন চৌধুরী সহ আরও অনেকেই। চলুন ইউনিয়নের সভাপতি ও সম্পাদক কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
প্রয়োজন বলে আমরা হচ্ছি নির্মাণ কর্মীর কাজ বহুদিন থেকে করে থাকি, কিন্তু আমাদের নির্মাণ কর্মী কাজ করতে গিয়ে দেখি যে আমাদের বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়তে হয়। ধরুন বাড়ির মালিকের সাথে, মিস্ত্রিদের সাথে বিভিন্ন রকম ঝুট ঝামেলা জড়িয়ে পড়ে, তার মধ্যে অনেক অসুবিধা হয়। তার জন্য আমরা নিজেরা চিন্তা ভাবনা করলাম আমাদের যে একটা সংগঠন চাই, সংগঠনটা যদি আমাদের একতা হয় তাহলে আমরা এই ঝামেলা থেকে এড়িয়ে থাকবো। কোনো সুবিধা অসুবিধা কাজের মাধ্যমে, কোনো রেটের মাধ্যমে, হ্যাঁ, কোনো বাড়ির মালিক টাকা দিচ্ছে না, মিস্ত্রিদের সাথে ঝামেলা হচ্ছে, তার জন্য আমরা ঝগড়াঝাটি না করে যাতে মীমাংসার মধ্যে আওতায় আনা যায়, তার জন্য আমরা এই সংগঠনটা তৈরি করার জন্য চেষ্টা করছি। কি আর এবার আমরা শুরুও করেছি যে ইউনিয়নটা থাকলে আমাদের খুব সুযোগ সুবিধার জন্য ভালো হবে। আমাদের তো সংগঠনই নাই, তাহলে আমরা পাবো কোথা থেকে? আমরা তো শুরু করেছি, এর আগে আমরা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করি, অন্য অন্য জায়গায় আপনার নির্মাণ কর্মীর আছে, মানে ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন আছে সেইগুলো দেখেই আমরা এখানটায় শুরু করেছি। এখানে এসে দেখছি যে আমাদের নাই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমরা এখানে বাইরে বাইরে কাজ করি, কখনো দিল্লি, চেন্নাই। এখানে আমি কুড়ি বছর ধরে কাজ করছি। তো দেখছি এখানে যে প্রবলেমটা, বেশিরভাগই এখানে সব গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক সব গরিব মানুষ। আমরা দেখছি এখানে এসে কোনো কার্ড নেই, কোনো কিচ্ছু করার নেই, কোনো সাহায্য নেই। তো সাহায্য পাবে তখনই যখন আমাদের একতাটা থাকবে। আমাদের একতা যদি সংগঠন না হলো তাহলে সাহায্যটা দেবে কে, আমাদেরকে চেনবে কে? আমরা সুবিধা আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের সুবিধা বলতে আমাদের বেশিরভাগ, আমাদের তো বেশি কিছু চাই না, আমরা কাজটা যেন আমরা রেটটা ঠিক মতো পাই, একরকম এ রেট। কারণ হচ্ছে গরিব মানুষ আমরা ধরুন এখানে কাজটা করে থাকি, নির্মাণ করবি আমরা, না হলে কিন্তু বাড়িটা তৈরি হবে না অ্যাকচুয়ালি। কিন্তু আমরা বাড়িটা তৈরি করতে দেখা যায় সম্মুখীন হয় বেশি করে রেট নিয়ে। রেট নিয়ে মিস্ত্রি, আমরা যে মিস্ত্রি লেবারকে পয়সা দিই সেভাবে আমরা বাড়ির রেটটা পাই না। রেটটা যে পাই না তার একটাই কারণ যে মিস্ত্রিটা হচ্ছে বেশি সবাই, এবার কেউ কম রেটে করছে। আমরা ওই জন্যই আমরা বলেছি যে আমাদের সংগঠন করার একটাই মূল যে তোমরা যখন বাড়ির মালিকের সাথে কথা বলবে, এক তিন কপি এগ্রিমেন্ট করবে, তিন কপি এগ্রিমেন্টের মধ্যে একটা বাড়ির মালিকের কাছে থাকবে যাই রেট হোক, আর একটা নিজের কাছে থাকবে, একটা আমাদের কাছে জমা থাকবে। যখনই বাড়ির মালিক কোনো ডিনাই করবে কি কোনো ঝামেলার ঝঞ্ঝাট করবে তখন আমাদের ইউনিয়নে জানাবে, আমরা গিয়ে সে ফয়সালাটা করে দেবো। তাহলে ওই বাড়ির মালিকও কিছু করতে পারবে না, আর কোনো মিস্ত্রিও বাড়ির মালিকের সাথে বেইমানিটা করতে পারবে না। ওর জন্যই সংগঠনটা দরকার।
দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করছি, আমরা কিন্তু নির্মাণ কর্মীর কোনো ইউনিয়ন করতে পারছি না এলাকায়। তাই আমরা নিজেরাই একটা প্রতিশ্রুতি বন্ধ হয়েছি যে নিজেরাই একটা ইউনিয়ন তৈরি করব বা সেই সংগঠনের মধ্যে সমস্ত মিস্ত্রিকে নিয়ে আসবো, একটা ছাতার তলায় আমরা থাকবো। অর্থাৎ আগামী দিনে সরকারের কাছে একটা আবেদন করব যাতে আগামী দিনে আমাদের এই ইউনিয়নটাকে রেজিস্টারভুক্ত করে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়। পরবর্তীকালে তাদের সাথে যোগাযোগ আমাদের অলরেডি চলছে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তোমরা আগে একত্রিত হও, তারপরে আমরা তোমাদের সাথে মিলে সবাই মিলে একসাথে ইউনিয়ন কর্মীটাকে চালিয়ে নিয়ে যাব।